সুপ্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি একদম হাই ডিমান্ডের কিছু কালেকশন নিয়ে প্রতিবেদনটা তৈরি করব। আর এই প্রতিবেদনটা হচ্ছে দর্শক, কোনাবাড়ি এসরাক মার্কেট নতুন বাজার 4 নাম্বার গলির শেষের মাথায় মসজিদ সংলগ্ন হুমায়রা ফ্যাশন শোরুমের কিছু কালেকশন নিয়ে। তো দর্শকবিন্দু, এই শোরুমের কালেকশনগুলো যদি আপনারা একটু খেয়াল করেন দেখবেন এখানে কিন্তু অসংখ্য কালেকশন রাখা আছে স্যাম্পল স্বরূপ, আর সমস্তই কিন্তু আসলে গরমের কালেকশন। আর ওনারা নিজস্ব কারখানায় এই সমস্ত কালেকশনগুলো তৈরি করে থাকেন। আপনারা যদি একটু খেয়াল করেন দেখুন এখানে কিন্তু এই যে র্যাকের ভিতরে অসংখ্য কালেকশন কিন্তু আসলে সমস্তই এগুলা টি শার্ট কালেকশন। তো আমরা এই শোরুম পরিচালনা করে ওনার সাথে একটু কথা বলে ওনার মাধ্যমে এই স্যাম্পলগুলা দেখে নিব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আপনাকে কিন্তু হ্যাপি লাগতেছে ভাই। আসলে নামাজি লোকগুলো আর আসলেই দেখতে খুব ভালো লাগে, আর মাশাআল্লাহ মহাব্বতের মানুষ।
গরম তো ভাই, ভাই ভাই বেশি।
হযরত, আপনার কাছে কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে এখন?
আমাদের কাছে কি আছে বর্তমানে? মেশ কিসি আছে, কটন আছে,
আচ্ছা, আর কি কালেকশন আছে?
মিডিয়াতা হবে নেট। এটা হলো আপনার কটন,
এটা কটন। আচ্ছা আচ্ছা, এটা কি ফিনিশিং এর বাকি আছে নাকি?
এটা ফিনিশিং বাকি আছে, আয়রন বাকি আছে।
ও, তো দর্শক, এই যে এখানে কিন্তু আসলে এই হযরত উনি কিন্তু আয়রন করতেছেন, আর ওনারা কিন্তু সরাসরি কারখানা থেকে কালেকশনগুলো তৈরি করে এখানেই কিন্তু আসলে ফিনিশিং করে থাকেন। আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার আছে?
এটা ভিত্তিতে আমরা 10-12 কালার হবে।
এটা কত নম্বর সাইজ?
এটা হলো আপনার এক্সেল সাইজ, বড়টা
কয়টা সাইজ হবে?
তিনটা M L XL,
M L XL. আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার তো আপনারা বিলিস্টার কিভাবে করেন? এটা প্রতি কালারে নাকি না প্রতি সাইজে সাইজে?
সাইজে সাইজে
প্রতি সাইজে বিলিস্টার করেন।
6 পিস করে বান্ডিল হবে।
6 পিসের মধ্যে কালার কয়টা দেন?
6 পিসে কালার একটা থাকবে,
মানে প্রতি কালারে আর প্রতি সাইজে বিলিস্টার করতেছেন 6 পিস করে।
6 পিস করে, সাইজ 2 পিস করে।
তো দর্শক মাশাআল্লাহ, আপনারা কিন্তু চাইলেই যে কোনো ধরনের কালার কিন্তু আসলে আপনারা চয়েস করে নিতে পারবেন।
এই মালগুলো
তো হযরত, এটা রেটটা একটু বলে দেন।
এটা 90 টাকা,
90, 100% কটন তো, তাই তো?
100%।
তো ম্যাচটিসি, এগুলা সবই কালার।
এসটিসি আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
ওটা হইব আপনার হাতায় স্লিভে প্রিন্ট হবে, এসটিসি। এটা সাইজ হবে 3 M L XL.
ম্যাচটিসি সাদা কালার, হাতায় বুকে প্রিন্ট, তিনটা প্রিন্ট, তিনটা প্রিন্ট। আচ্ছা, এটার ভিতরে তো কালার আছে।
এই কালার আছে,
ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ।
এটা কোনো পলি হবে না।
এটা কি পলি হবে না? মানে যে কয় পিস নিতে চায় নিতে পারবে। আচ্ছা, আর দু একটা। ওয়াও, তবে আমার দর্শকরা খুবই স্ট্যান্ডার্ড কালার মাশাআল্লাহ।
আচ্ছা, যে এই যে প্রিন্টটা করছেন, এটা কি প্রিন্টটা আবার উঠে যাবে না?
না দাদা, এখানে পিন উঠবে না, গ্যারান্টি।
গ্যারান্টি আছে। আচ্ছা, অনেক কালেকশন যদি আমার দর্শক নেয়, সেক্ষেত্রে যদি দু এক পিসের ত্রুটি বের হয়, সেক্ষেত্রে কি আপনারা রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন?
জি অবশ্যই ফেরত হবে।
তো দর্শক বিন্দু 100% গ্যারান্টি সহকারে পোশাকগুলো কিন্তু নিতে পারবেন। এই সমস্ত কালারগুলো কিন্তু আসলে আপনারা প্রত্যেকটা বান্ডিলে কিন্তু আসলে প্রত্যেকটা করে কালার পাবেন। আর ছোট্ট ভিডিওতে কিন্তু আসলে সমস্ত কালার তুলে ধরা সম্ভব না।
হাতা আছে, নেট কাপড়, নেট কাপড়
মেগি হাতা, কি কাপড়? এটা নেট কাপড়, মানে গরমের জন্য খুবই এসির মতো কাজ করবে মাশাআল্লাহ।
এটা সাইজ তিনটা হবে, তিনটা।
কয়টা সাইজ হবে? এটা কত নম্বর সাইজ?
এটা হলো সবচেয়ে নিচের সাইজটা,
ছোট সাইজ। কি কি সাইজগুলো হবে?
M L XL।
M L XL তিনটা সাইজ কি অ্যাভারেজ রেট হবে?
এভারেজ
কত হবে অ্যাভারেজ রেটটা?
65 টাকা,
65 টাকা। আর আগে যেটা দেখালেন তিনটা লোগো, ওইটা কত হবে?
ওটা 85 টাকা।
85 টাকা। রেটটা কি একটু কমানো যায় না?
না দাদা,
একটু কমান না। তো দর্শকবিন্দু, আসলে যেহেতু ওনারা পাইকারি বিক্রি করেন, আসলে সীমিত রেটে বিক্রি করেন, তার দরুন আসলে রেটটা কমানোর মতো না, খুবই কমই বলে দিয়েছেন ইনশাল্লাহ।
এটা
ওয়াও ওয়াও, এটা তো কারণ, দাঁড়ান দাঁড়ান এক মিনিট, এটা কি কন্ট্রাস্ট?
কোনটা ডিজাইন করলে যেটা,
এটার কি রেট ডিফারেন্স হবে?
এটা 80 টাকা।
80 টাকা, 5 টাকা কম।
ওটা থেকে বাচ্চা,
এটা কি কালার আছে? ওয়াও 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 ওয়াও, এটাও একটা কালার। এটার ভিতর তো সাইজ তিনটাই হবে নাকি?
এটা সাইজ তিনটা হবে।
আচ্ছা, আর কি কালেকশন আছে পাশাপাশি? এক প্রিন্ট, এক প্রিন্ট, এক প্রিন্ট। এটা কি রেট কম হবে না? এটা কি? আচ্ছা, এটা রেট কত হবে তাহলে? 80 টাকা, 5 টাকা কম,
5 টাকা, 10 টাকা, 90 টাকা, 10 টাকা ব্যবধান।
মানে 90 টাকা আর হলো 80 টাকা, 10 টাকা ব্যবধান দুইটা লোগোর জন্য নাকি? আচ্ছা, স্যাম্পল দর্শকে চাইবে আসলে এখান থেকে কালারগুলো যদি দেখে নেয় তাহলে আর বেশি একটা স্যাম্পল দেওয়া লাগবে না। Wow wow wow. আচ্ছা, 12 পিস মালে ম্যাক্সিমাম কয়টা করে কালার দিবেন?
12টা কালারে কমপক্ষে 3 থেকে 4টা কালার নিতে পারবেন, দুইটাও নিতে পারবেন।
3 থেকে 4টা কালার, দুইটাও কালার নেওয়া যাবে, মানে যে
6 পিস করে দুইটা কালার নিতে পারবেন।
এই পর্যন্তই কালেকশন আছে। ওয়াও, এবার ঠিক আছে। চাচা মিয়া কালেকশনগুলো আপডেট করছে। দর্শকবৃন্দ, প্রিন্ট কিন্তু আপডেট হয়েছে মাশাআল্লাহ, এটা আপডেট কালেকশন। এটা কি কালার আছে? রেট কি ডিফারেন্স হবে?
90 টাকা হবে
90। এটাও তো আর ওয়ান বাই ওয়ান পলি হবে না নাকি?
না, মনে হয় পড়বে।
লুজ হবে। তো দর্শকবৃন্দ, আসলে এরকম অসংখ্য কালেকশন আছে আর প্রতিনিয়তই ওনাদের কাছে আপডেট কালেকশনগুলো আসে এবং বিক্রি হয়। সুতরাং আপনারা যোগাযোগ রাখে যে কোনো ধরনের কালেকশন কিন্তু আসলে সংগ্রহ করতে পারবেন। পলি করে নিতে চাইলে আপনারা খরচটা কিন্তু বেড়ে যাবে, তো সুতরাং যেভাবে চান ওভাবেই কিন্তু দেওয়া যাবে।
কালার বেশ কিছু কালার আছে।
বেশ কিছু কালার আছে, তাই তো? এটাও তো সাইজ তিনটাই হবে। তো দর্শক, আমি আসলে আর প্রতিবেদনটা লং করবো না, আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন, আর যে কোনো জেলা থেকে আসতে পারেন। কোনাবাড়ি নতুন বাজারে এসরাক মার্কেট 4 নাম্বার গলি মসজিদ সংলগ্ন। তো হজরত, আপনাদের এই শোরুমের লোকেশনটা আমার দর্শককে একটু বলে দেন।
এরশাদ মার্কেট, নতুন বাজার, 4 নম্বর গলি, মসজিদ সংলগ্ন।
আচ্ছা, নাম কি?
হুমায়রা ফ্যাশন।
হুমায়রা ফ্যাশন। অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার একটা নাম্বার বলে দেন।
নাম্বার 01684 436134।
জি জি তো দর্শক বিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা চাইলেই এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।